আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার নিয়ে গত অনেক দিন ধরে অনেকেই ভোগান্তির মধ্যে আছে, কেউ 3 মাস, কেউ 2 মাস, কেউ 1 মাস। তো আজকে ভিসা ম্যানপাওয়ার নিয়ে একটি সুসংবাদ আছে, সুখবর আছে। এই সংবাদটা আমরা গতকালকে পেয়েছি। তো আজকে থেকে নতুন সিস্টেমে নতুন ক্যাটাগরিতে ভিসা ম্যানপাওয়ার হবে শর্ত ছাড়া। আবার কিছু শর্ত সাপেক্ষে, আবার কিছু আছে শর্ত ছাড়া। যেমন ভিসা ম্যানপাওয়ার করতে গেলে কিছু ভিসার কোনো রকম কোনো ডকুমেন্টস লাগবে না। যেমন মেন সমস্যা তো হলো ডিমান্ড লেটার। ডিমান্ড লেটার ছাড়াই ভিসা ম্যানপাওয়ার হবে। তবে কোন ভিসাগুলো সেটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর ভিসা আমরা জানি ম্যানপাওয়ার করতে গেলে এই যে আজকে কয়েক মাস ধরে একটা ঝামেলার মধ্যে ম্যানপাওয়ার টোটালি বন্ধ। আবার কখনো 1 থেকে 2টা ভিসা হলে ম্যানপাওয়ার হবে, না হলে হবে না। আবার 1 থেকে 5টা ভিসা হলে ম্যানপাওয়ার হবে, না হলে হবে না। তো একটার পর একটা মানে ডিসিশন নিচ্ছে ম্যানপাওয়ার থেকে। তো এখন অবশেষে তারা যে সিদ্ধান্তটা নিছে সেটা হলো যে যে সকল ভিসাগুলো আপনার 31শে জুলাইয়ের আগের, 31শে জুলাইয়ের আগের যে সকল ভিসাগুলো, ওই ভিসাগুলো এখন থেকে ম্যান পাওয়ার হবে এবং সেই ভিসাগুলো ম্যান পাওয়ার হতে ডিমান্ড লেটার লাগবে না। এবং ম্যান পাওয়ারের যেই সমস্যাটা, সেই সমস্যাটা সমাধান আজকে থেকেই করে দিবে। এবং 31শে জুলাইয়ের পরের যে ভিসাগুলো, সেই ভিসাগুলো ম্যান পাওয়ার এখন আপাতত বন্ধ আছে, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে, অবশ্যই হবে। এখন প্রশ্ন হতে পারে যে 31শে জুলাইয়ের আগের কোন ভিসাগুলো, এটাই হচ্ছে সবচেয়ে ঝামেলা। 31শে জুলাইয়ের আগে যে সকল ভিসাগুলোর মোফা এবং ওকালা হয়ে গেছে এবং 31শে জুলাইয়ের আগে যেই সকল ভিসাগুলো তুলছে, মোফা হয়েছে এবং ওকালা হয়েছে, ওই বিষয়গুলো ম্যান পাওয়ার করার সিদ্ধান্ত নিয়েছে বিএমইটি অফিস থেকে। এই তথ্যটা বিএমইটি অফিস থেকে সরাসরি জানিয়েছে, তারা লিখিতভাবে জানাইছে, প্রত্যেকটা এজেন্সিকে এই বিষয়টা জানিয়ে দিয়েছে যে 31শে জুলাইয়ের আগে যদি কোনো এজেন্সির ভিসা ওকালা এবং মোফা করা থাকে এবং ম্যান পাওয়ারের জন্য অপেক্ষমান আছে, সেই সকল ভিসাগুলো শর্ত ছাড়াই ম্যান পাওয়ার হবে। তো এখানে লোড আনলোড ভিসা এবং আপনার এই ক্লিনার ভিসা, তো এগুলার সম্পর্কে অনেকে জানতে চায় যে ভাই তাহলে এগুলা কি হবে? অবশ্যই হবে। ম্যান পাওয়ার করতে গেলে এই লোড আনলোড এবং এই ক্লিনার ভিসা বলেন বা যে কোনো আদার ভিসা বলেন, সব ভিসাই ম্যান পাওয়ার হবে, ঠিক আছে? এখানে কোনো ডিমান্ড লেটার লাগবে না।
পূর্বে যেরকম এই group visa, single mother visa বা একটার দুইটার বেশি হলে ম্যানপাওয়ার হবে না, পাঁচটার বেশি ইনচার্জে থাকলে ওই ভিসা ম্যানপাওয়ার হবে না, এই ধরনের মানে সিদ্ধান্ত থেকে বের হয়ে এসেছে, ঠিক আছে। আর 31শে জুলাইয়ের পরে যে সকল ভিসাগুলো তুলবে বা মফা হবে, ওকালা হবে, ওই ভিসাগুলোর সম্পর্কে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। তথ্যের জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এখন আপনার ভিসা যদি আপনি যদি 2 মাস 3 মাস অপেক্ষা করে থাকেন, তাহলে আপনি এখনই ইমার্জেন্সিভাবে এজেন্সির সাথে কথা বলুন। এটার কোনো সময়সীমা আমরা পাইনি, এটা আনলিমিটেড। 31শে জুলাইয়ের আগের সব ভিসাই ম্যানপাওয়ার হবে, কোনো শর্ত সাপেক্ষ ছাড়া, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।